হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এসেছি আমাদের নানুদের বাসায়। এদিকে আমরা এসে আমরা একটু চকে ঘুরতে বের হয়েছি। এবার চলো আমাদের তোমাদেরকে আমরা চকটা দেখাই। চলো এবার দেখা যাক। সবাই পাশ
ওখানে আলাইনা মৃদুলা ওরা আছে, আগে হাঁটো।
ওদিক দিয়ে দেখো, আর দুজনে দিদি ষষ্ঠীতে কথা বলছে। তো চলো এখন আমরাও যাই। এই যে দেখো এদিকে পেয়ারা গাছ, এদিকে পেয়ারা ধরেছে, আমি জানি না, এ দেখতে হবে তখন। চলো আমরা এদিক দিয়ে চলে যাই। আবার দেখো এদিকে কত সুন্দর ক্ষেত, এদিকে অনেক কিছু বুনেছে, তো অনেক চাষিরা চাষ করে এদিকে। তো চলো এখন অনেক কিছু দেখানো যাক। এই যে দেখো এই গাছটা পেয়ারা ধরেছে, এগুলি এখন তো বড় হয়নি, বড় হইলে এগুলি পাকবে, তখনই খাওয়া যাবে। তো চলো
আর আমরা এসেছি নানিদের বাসায় কালকে, না
হুম আমরা কালকে এসেছি, কালকে এসে আমরা চকে ঘুরতে এসে পারিনি, যে আমরা আজই আসলাম।
আমরা চার বোন মিলে এসেছি, আর কেউ আসেনি। দেখেন পরিবেশটা কতটাই সুন্দর।
এই যে এদিকে আসো, এই যে এদিকে আসো,
ছি পটি।
এই যে পেয়ারা গাছের পেয়ারা গাছটা
মৃদুলা, এই যে মৃদুলা, হাই দাও তো, আলাইনা দাও, আলাইনা এই যে দাও, হাই দাও,
হাই দাও। হাই হাই। আলাইনা তুমি দাও, হাই দাও। আলাইনা তুমি হাই দাও।
যেখানে কত হাই, আজকে পেলাম এটা কি হচ্ছে
আলাইনা।
এখন চলো আমরা এদিক দিয়ে চললি, চলো এখন যাওয়া যাক।
দেখো কত সুন্দর এই তারা গাছ আজকে তোমাকে বন্ধু এসে আজকে ফুল ফুল এসেছে, কত সুন্দর
আমরা যেখানে এসেছি ভূত মুত আবার ধরবো নাকি?
এই যে এদিক দিয়ে তোমরা এই যে এদিক দিয়ে তোমরা একটি কলা গাছ দেখতে পাচ্ছ। দেখাই তো যাচ্ছি কলা গাছটা গাছ কতটুকু বড়। চলো এবার কোদিক দিয়ে যাবো, এবার এদিক দিয়ে চলে যাবো।
এই
গাইস এখানে আছে না পুরো এ পর্যন্ত পানি আসলো, এখন শুকায় গেছে।
আস্তে হাঁটবে এখন এগুলি।
সাপও আসলো না,
হ্যাঁ এদিকে আগে অনেক সাপ ছিল, গুই সাপও ছিল।
মাছও ছিল, এখন সব কই গেছে আল্লাহই জানে।
হ্যাঁ একটি কলা পাতা আমি ছিঁড়ে নিই,
কলা পাতা ছিঁড়ে কি করবা?
কলা পাতা ছিঁড়ে একটি ক্লিপ বানাবো, ক্লিপ বানাবো।
কি পারো তুমি বানাইতে?
হ্যাঁ
বালাই চাপা।
এই আস্তে এদিক দিয়ে ঢুকো এখন। দেখতে পাচ্ছ এদিক দিয়ে কতটুকু ঝাড় জঙ্গল।
পুরাই জঙ্গল, পুরাই। এখানে মনে হয় সাপ আছে। ভাই আমি যাই গা।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
তুই এদিকে এলি?
দেখো এখন আমরা এটা কোথায় চলে আসলাম। এদিকে সূর্যটাও দেখা যাচ্ছে। আর তোমরা আকাশের পরিবেশটা দেখো একটু।
হয়েছে
এদিকে আর বালু রয়েছে।
সেখানে বারো হচ্ছে। তুমি সবাই চাইও না।
আচ্ছা চলো আমরা এখন চলে যাই।
এই যে তো এদিকে দেখো, দেখো কত আম ধরেছে গাছটায়। এগুলো এখন তো বড় তো হয়নি আমাদের ওই।
এই যে গাইস আম, চলো আমাদের গাছের তুই দেখাইয়া।
এই যে দেখো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ছিল না আলাই না, ছিল না, ছিল না, আমাদের গাছ থেকে ছিঁড়িগা।
ছিল না ছিল না। হুম আর ছিঁড়ে তো ফেললে।
চলো
হ্যাঁ
চলো ওখান দিয়ে যাই, এখান দিয়ে মনে হয় বন্ধ হইতে পারে।
হ্যাঁ এদিক দিয়ে রাস্তা বন্ধ আছে, তা আমরা এদিক দিয়ে চলি।
এদিকে মানুষ আছে, মানুষ সাথে আম
তোমরা সাবধানে আইসো।
হ্যাঁ হ্যাঁ সাবধানে আসবে কিন্তু।
পেরেছি, আছে বোন আছে, মামা ধরে কলাচ্ছি,
আর দেখো এদিকে এটা
গাইস এখনো আম, এখনো আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
আছে বন আছে। বলেন আপনি শুনছেন, বলেন
আচ্ছা তোমরা একটু দেখো, এটা কি কেউ বলবে এটা স্কুল? এটা কি স্কুল না এটা বাড়ি?
আমি আপনি শুনি আবার
গাইসের একটা বাড়ি যেটা স্কুলের মতন বানিয়েছে। চলো কি হয়েছে?
কি হয়েছে তোমাদের আরেকটা ছিঁড়া দিই।
আম নিয়ে চলো, আমি আমাদের থেকে বড় একটা দিব, চলো।
এই যে এই গাছটা দেখি। আল্লাহ তোমাকে তো দিয়েই ফেললো। আচ্ছা নাও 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 নাও।
আম
এই যে আমি তোমাদেরকে আম ছিঁড়ে দিব পরে।
আম খাবা? আম?
আরে তোমাদের আম নিয়ে ঝগড়া ঝগড়ি লেগে গিয়েছে।
হ্যাঁ শোনো শোনো, আমাদের এখানে আছে না, ওখান থেকে নিয়ে দিব, চলো।
এই যে তোমার, হ্যাঁ হ্যাঁ ওদিকে থেকে নিয়ে নেব। এদিক দিয়ে কিন্তু একটু সাবধানে আসবি।
সবাই একটু দেখা যায়, কারণ এখানে অনেক ইট ভাঙ্গা।
আসো আসো, সাবধানে সাবধানে সাবধানে।
আধার কার্ড ধরে নিয়ে যাও। হ্যাঁ
অবভিয়াসলি এদিকে অনেক ইটা মিটা ভাঙা। কি আসছি আসছি।
এখান দিয়েও কি বন্ধ নাকি? হ বন্ধ। আইসা পর
এই যে এদিক, এই মিতুলা আসো আসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস ওখানে একটা কুকুর, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
যাও যাও আগে যাও,
আসো। আমরা যেদিক দিয়ে এবার ওদিক দিয়ে যেতে হবে মনে হয়।
যাও যাও তাড়াতাড়ি যাও। ভাই আমাদের মনে হয় আবার ঘুরে যেতে হবে,
আমাকে আম উঠেছে,
একটা কুকুর আছে। চলো চলো আমাদের থেকে দিব না।
গাছ আছে, এটা কত সুন্দর রোদ আছে, কত সুন্দর রোদ আজকে তুমি আছে।
ভাই মাগো ইন্দা খোলা না,
হ্যাঁ তাহলে চল।
আয় আবার ঘুরে যেতে হইব। দূর কেলা যাইলাম।
আজ আমাদের পুরো মাথাটাই নষ্ট হয়ে গেল। কোদিক দিয়ে আসলাম সব জায়গা দিয়ে দেখি রাস্তাই বন্ধ।
আগে রাস্তা বন্ধ ছিল না, আগের বার যে সময় আসছিলাম তখন তো বন্ধ ছিল না।
এই আরবিতা আম ছিলছে।
আম ছিল না আলাই না, তোমাদের বড় নিয়ে যাবো, চলো বাসা থেকে।
ওদিকে বন্ধ বন্ধ। আসো তোমরা সবাই আসো। এই যে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে তো।
এদিকে না আর পারাই যায় না,
চলো চলো
খালি পারা যায় না, সেটা পারি না।
একটু তাড়াতাড়ি চলো
আসো আসো, তোমাদের আস্তে আস্তে নামাই। দাঁড়াও দাঁড়াও, ফুল নামে নে। হ্যাঁ আস্তে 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 যাও।
গাইস। আমরা যত পারবো তোমাদেরকে বেশি বেশি করে ব্লগ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ এই ওর পায়েটা কি লাগলো? আসো আসো আসো, আমি তোমাকে বলে নিতে পারবো না এখন।
লতা পাতা
এদিকে তো অনেকই ঝোপ জঙ্গল, আমি তোমাকে কিভাবে পড়ে।
ভাই, আমার তো কুকুর থেকে ডর লাগতেছে, যদি এইখানে আমাদের কেউ ধরে নিয়ে যায়।
হ্যাঁ
কে লেগেছে আসলাম
এখানে পনির আছে,
আমার তো আজ মাথাটাই পুরো ব্যথা হয়ে যাচ্ছে।
কয়েকটা গাছ আমাকে
চলো
মৃদুলা।
বন্ধুরা, তোমাদের কি মনে আছে এদিকে আমরা একটি শিয়াল দেখেছিলাম?
কবে আমরা এর আগে কোনো ব্লগ করেছিলাম যে এই কথাটা বললা তুমি?
এই কথাটা বলে না, এই কথাটা বলে না, এই কথাটা মানুষ শুনি আমার ছেলে নয় বলে একটা
মানে আমাদের এটা ফার্স্ট ফার্স্ট ভিডিও তো, তাই পুরো মাথা পুরো ই হয়ে গেছে কি বলবে। গাইস তোমরা প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবা,
একটা মেয়ে সঙ্গে আছে, জোরে পাঠাচ্ছে।
বেশি বেশি করে লাইক দিবা, সাবস্ক্রাইব করে দিও।
আজকে গাছে পাতা আছে নি
আর বন্ধুরা দেখো,
আমাদের আগের একটা চ্যানেল ছিল এক হাজার কে, ওটা এই যে এম এটা কি জানি করেছে তাই ডিলেট হয়ে গেছে, নতুন করে খুলেছি Alaina Arbita ফানি ভিডিও।
বন্ধুরা দেখো মানুষ আছে নি, গরুটা বুটা হেঁটে টানি শুনি আছে।
তো প্লিজ আপনারা বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন।
হ্যাঁ দেখো এদিকে অনেক বড় একটি বিশাল বড় একটি নদী আছিল।
দেখিয়েছি
জাস্ট ওই নদীর থেকে আমরা অনেকই মাছ ধরেছিলাম, আমার বাবা আর আমি মাছ ধরেছিলাম এই নদী থেকে। এখন ওই নদীর পানি শুকিয়ে গেছে, এখন এদিকে চাষ করতেছে। আসো এখন
চাষ করতেছি মানি পানি আছে তুমি আছে মানে গুনে বুলা ধরেছি।
তুমি কি বলতাস,
আবার তুমি আছে গাছ বড় আছে
ও ব্লগ করতাস,
মাথা ব্যথা বলছে।
বালে বড় করছে।
আরবিতার সাথে সাথে ও বলতাস।
গাছটা অনেক বড় ভয়ঙ্কর বড়।
চলো এই যে এদিক দিয়ে যাই, একটু এদিক দিয়ে একটু হাঁটি।
থাক আমরা বাসায় চলে যাই, বাসায় গিয়ে আমাদের আম গাছটা দেখাই দিই।
হ্যাঁ তাড়াতাড়ি এখন তোমরাই চলো।
এখানে ভয়ঙ্কর ভূত আছে তুমি আসেনি আসছে
আর ওই যে তোমরা কি ওদিকে দেখতে পারছো, ওই যে ওদিকেও চাষ করছে।
চাষ করছে আবানি বাজে।
ওই যে দেখো ওই গ্রামটা, এদিকে শস্য ফুল ছিল।
হুম চলো চলো
এখানে প্লাটফর্ম রয়েছে, এখানে ভয়ঙ্কর ভূত है জিমা है তুলি।
চলো মিথিলা চলো। হ্যাঁ বলো, ভূত আছে এখানে?
আর ওই যে তোমরা ওই বাড়িটা দেখতে পারছো, ওইটাই আমাদের নানুদের, ওই যে ওই টিনের ঘরটা আমাদের নানুদের ঘর।
হ্যাঁ
ওদিকে ঠিকই আমার বোন।
গাইস আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন না, দেখাই দিই।
আমাকে ভূত ভয়ঙ্কর, আমাকে এটা ভয়ঙ্কর
ওই বিল্ডিংটা না, বিল্ডিংটার নিচে যে টিনের ঘরটা ওটাই আমাদের বাসা, মানে আমাদের নানিদের বাসা।
ভয়ঙ্কর
এখন তোমরা তাড়াতাড়ি চলো, এখন আমরা তোমাদের দেখাই।
গাইস এখন আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব আম গাছ। না দাঁড়ান, আপনাদের একটা জুম করে দেখাই যে আম গাছে কত আম ধরেছে আমাদের কাছে।
এই যে আবার দেখো এদিকে একটা ডেউয়া ফলও আছে।
ডৌয়া
হ্যাঁ, এটা একটি ডেউয়া ফল, এটা বড় হলে খাওয়া যায়।
আমি জানি না।
ওইটা একটা ফুল আছে, একটা ভয়ঙ্কর ভূত এখানে,
তো গাইস আপনাদের এখন দেখাবো আমাদের গাছ কত আম ধরেছে। মনে হয় এখান থেকে দেখা যাবে না, একটু সামনে গিয়ে
ওই যে
ভয়ঙ্কর ভূত।
নি।
ওই যে আমাদের গাছটা,
হ্যাঁ ওখানে আমি জুম করে দেখাচ্ছি, সামনে গিয়ে
আমাকে গাছটা ওপরে, আমার গাছটা ভয়ঙ্কর ভূত আছে।
এই গাছের ভিতরে অনেক ঝোপ্পা ঝোপ্পা বড় বড় আম ধরেছে।
দপদপ দুপা আর সাইকেলে গিয়ে আর সাইকেলে সাইকেল
দেখেন গাইস দেখা যাচ্ছে,
দেখাই
I hope দেখা যাচ্ছে। আচ্ছা সামনে গিয়ে দেখাই।
আজকে গাছ একটা পূজা এখানে করি, আজকে গাছ করি চুরি আছে, চুরি
আমি কি এনেছো তুমি ফালতু ফালতু জিনিস।
জিনিস আমার চলে নিয়েছি।
মৃদুলার কামই তো এগুলা।
হ্যাঁ আবার দেখো এদিকে পেঁপেও গাছ আছে, পেঁপে গাছে ছোট ছোট পেঁপে ধরেছে, বড় পেঁপে এখন তো ধরেনি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আলে না বুঝতাইবো।
জ্যাকফ্রুট। এদিকে আবার কাঁঠালও ছিল।
আচ্ছা গাইস এবার দেখাই আমাদের আম গাছ।
তো এখন
ওই যে আমাদের,
গাইস দেখতে পাচ্ছেন আম গাছগুলা।
ওই যে আমাদের ওইটা আমাদের।
তো গাইস এখন আমরা ব্লগটা এন্ড করে দেই, কারণ অনেক বেশি লম্বা হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।